দেখো আমরা নদীতে এসেছি স্নান করতে। এই যে দেখো কত জল হয়েছে, বৃষ্টি হয়েছে না, অনেক জল হয়েছে নদীতে।
নদীতে আসছিস, ভদ্রভাবে স্নান করবি বলতো কেন নদী।
হ্যালো ফ্রেন্ডস, শিপ্রা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে সবাই মিলে প্ল্যান করে চলে আসলাম নদীতে। তো হঠাৎ করে প্ল্যানটা হলো যে বললাম সমস্ত সকালের কাজকর্ম হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাবলাম চলো নদীতে গিয়ে সবাই স্নান করে আসি। তো এই যে বলার সঙ্গে সঙ্গে সবাই রাজি হয়ে গেল আর চলে আসলাম নদীতে। আর দেখো চারপাশটা কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে, একদম প্রাকৃতিক ন্যাচারাল দৃশ্য। এরকম দৃশ্য দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। চারিদিকে সবুজ আর সবুজ, একদম চোখ জুড়িয়ে যায় কিন্তু। আর এই যে নদীটা দেখো না, একদম জঙ্গলে কিন্তু ভরে গেছে। তো নদীতে জল বেশ ভালোই আছে, কিন্তু এই যে চারপাশে অনেক আগাছা হয়েছে, তো এর জন্য নদীর জলটা একদম স্থির হয়ে আছে কিন্তু। তাছাড়া কিন্তু ভালোই জল আছে, আর জলগুলোও কিন্তু বেশ পরিষ্কার কিন্তু। তো এই যে দেখো কত মজা করছে সবাই। আর মাঝে মাঝে এরকম বাচ্চাদের নিয়ে জলে নামতে মানে ওরাও একটু মজা পায়, আমাদেরও কিন্তু ভালো লাগে। তো বেশি জল থাকলে আসতাম না, কারণ ছোট বাচ্চা নিয়ে বেশি জলে, যেহেতু সাঁতার কেউই জানি না এখানটায়, তাহলে রিস্ক হয়ে যেত। তো এই যে মোটামুটি এই যে কোমর জল, তো এর জন্যই কিন্তু এসেছি। তো এই যে দেখো কত মজা করছে ওরা। আর এখানটায় মানে নিচে না বালি আছে, কাদাও কিন্তু আছে জায়গায় জায়গায়, আর জায়গায় জায়গায় পাথরও কিন্তু আছে, বালিও আছে। তো এই যে দেখো সবাই মিলে অনেক হই হুল্লোড় করছিলাম, কিন্তু ভীষণ কিন্তু ভালো লাগছিল। তো এই যে আমি এসেছি, ননদ এসেছে, ননদের মেয়ে এসেছে, তো আমার জা এসেছে, ভাস্তি এসেছে, তারপরে আরও বাড়িতে আরও বাকি সবাই রয়ে গেছে, যেহেতু দুপুরে রান্না আছে তো সবাই একসঙ্গে আসা যাবে না। তো যে ওরা কয়েকদিন হয় এসেছে। তো এই যে দেখো ননদও এসেছে, যে কালকে এসেছে। তো এই যে আমরা সবাই মিলে নদীতে গেলাম। তারপরে নদী পার হয়ে কিন্তু দেখো এই যে এই পারে আসলাম। তো এই পারে একটু এই যে জায়গাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
ওর বলে পেট ব্যথা করতেছে না।
তো ওই যে ওই পাশে না অনেক বড় বড় চা বাগান আছে কিন্তু, তো অনেক বড় বড় এই চা বাগানগুলো, এদিকে একদম ঘর বাড়ি নেই, কিন্তু একা আসতে কিন্তু এই জায়গাগুলোতে ভীষণ কিন্তু ভয় ভয় লাগে। আর চারপাশে দেখো কত কাশ, মানে কাশ হয়ে গাছ হয়ে আছে, এখনো ফুল হয়নি এগুলোতে।
কি গরু ওটা, ছাড়া নাকি? কার গরু?
আর এই যে যখন শরৎকালে না এই গাছগুলোতে না ফুল যখন ফোটে ভীষণ ভালো লাগে দেখতে কিন্তু।
ও এই জায়গায় জলগুলা কি সুন্দর লাগতেছে।
আর এই যে দেখো এই যে নদীটা কিন্তু একদম জঙ্গলে ভরে গেছে, তাছাড়া নদীটা কিন্তু বেশ বড়। আর নদীর মাঝখানে গিয়ে ঘাসগুলো হয়েছে, একটা গরু কিন্তু ওখানটা জলের মধ্যে গিয়ে ঘাস খাচ্ছিল। আর এর আগেও তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কিন্তু এসেছিলাম এই জায়গাগুলোতে, ভীষণ কিন্তু ভালো লাগে এই জায়গাগুলোতে। আর এই যে মানে দুর্গাপূজার সময় শরৎকালে আসলে না এদিকে একদম চারিদিকে জায়গায় জায়গায় কাশফুল ফুটে থাকে না, ভীষণ কিন্তু ভালো লাগে দেখতে।
হইব না, রেস্টিয়াম থাকলে বাম্পার হইতো।
তাহলে এই জায়গায় কেউ জল ছিটাবে।
ওটা।
তারপরে আমরা দেখো এই যে নদী থেকে স্নান টান সেরে এখন এই যে বাড়ি চলে যাচ্ছি সবাই মিলে। এখন এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি, কিন্তু আর সবাই ভেজা কাপড়েই আছি। তো আমি কিন্তু মাথা ভেজাইনি, তো আমার ননদ কিন্তু মাথা ভিজিয়ে স্নান করেছে, আমি মাথা ভেজাইনি। কারণ এই যে নদীর জলে যদি মাথা ভিজিয়ে স্নান করি তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। তো বাড়িতে গিয়ে আবার ভালো করে কিন্তু স্নান করতে হবে, একটু মানে গাটা না একটু চুলকাচ্ছিল। তো আমাদের গ্রামের নদী যেরকম হয় সেরকমটাই তোমাদের আর কি দেখালাম। তারপরে যে দেখো চারপাশের পরিবেশটা কতটা ভালো লাগছে, আর আকাশটা এদিকে মেঘলা হয়ে আছে, আর ওয়েদারটাও আজকে ভীষণ ভালো, একদম ঠান্ডা ঠান্ডা কিন্তু ওয়েদারটা ছিল। তারপরে বাড়িতে এসে যে বিকালের একটু কাজ ছিল সেগুলোই করে নিলাম। তো ওই যে আকাশটা খারাপ হয়েছে, তো ওইদিকে যে কাঠগুলো শুকিয়ে এসে গেছে, তো এগুলো এনে কিন্তু একটা জায়গায় এখানটায় রেখে দিব, রেখে তারপরে কিন্তু ঢেকে রেখে দেবো। আর আস্তে আস্তে দেখতে দেখতে কিন্তু বর্ষাও চলে এসেছে। তো এখন তো এই যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, প্রায় দিনই বৃষ্টি হচ্ছে। তো এই যে এর জন্য খড়িগুলো এনে একটা জায়গায় কিন্তু সুন্দর করে রেখে দিতে হবে। আর প্রতিদিন যদি এরকম বৃষ্টিতে ভিজে তাহলে খড়িগুলো কিন্তু আর জ্বলতেই যাবে না। আর আমাদের এই যে নতুন ঘরটা দেখো, এদিকে কিন্তু এই যে কাঠ লাগানো হয়ে গেছে। আর দেখো এদিকে মা এই যে সুপারি তুলছিল, আর উঠানে ভর্তি কিন্তু জামা কাপড় কেচে দেওয়া আছে, যেহেতু এখন বাড়িতে লোক বেশি এর জন্য জামা কাপড়ও কিন্তু বেশি। তো ওই যে এখানটায় বসে গল্প করছিল আমার যা, আমার মাসি শাশুড়ি, তারপরে এই পাশের ঘরের সামনে এই যে আমি বসেছিলাম, আমার দুই ভাস্তি বসেছিল, আমার মেয়ে। তো ওই যে দেখো আমার মেয়ে ওর দিদির মাথায় এদিকে বেনি করে ফুল লাগিয়ে দিচ্ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু বসে বসে এখানটায় আড্ডা দিচ্ছিলাম। তারপরে আমরা সবাই মিলে কিন্তু সেজে গুজে একটু বাজারেও গিয়েছিলাম। তো এই যে দেখো সেজে গুজে রেডি হয়ে কিন্তু বাজারের দিকে যাচ্ছি। তো এই যে দিদি আসলে কিন্তু দিদির সাথে আমরা যাই সবাই বাজারে একটু ঘুরতে, একটু মানে কিছু কেনাকাটা থাকলে সেগুলো টুকিটাকি জিনিসগুলো কিনে নিয়ে আসি। আর সবাই মিলে একসঙ্গে গেলে বেশ ভালো লাগে। আর এটা কিন্তু পরের দিন সকালবেলা, তো ওই যে সকালের কাজকর্ম হয়ে গেছে। আর রাতে না অনেক জোরেই বৃষ্টি হয়েছিল, আর চারপাশটা দেখো এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, কিন্তু ভীষণ মানে জোরেই বৃষ্টি হয়েছিল। তো সকালের কাজকর্ম সারলাম। তো রান্নার জন্য এই যে হাঁড়িতে মাটি করে নিলাম। তো এই যে জামা কাপড়, বাসি জামা কাপড় ছেড়ে তারপরে ওইদিকে রান্নাটাও কিন্তু বসিয়ে দেবো। আর ওইদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, তরকারিও কিন্তু একটা হয়ে গেছে। আর এদিকে বলছিল রান্না ভাত মানে চাল ধুয়ে দিয়েছি হাঁড়িতে, তারপরে বলছিল খুদের চালের ভাত খাবে। তারপরে এদিকে খুদের চালের ভাতও কিন্তু ননদ রান্না করে দিয়েছিল। আর ওইদিকে হাঁড়ি ভর্তি ভাতও কিন্তু রান্না করেছি, সেগুলো দুপুরে খাওয়া হয়ে যাবে। তো এখন এই যে ওরা কিন্তু সবাই খুদের চালের ভাত খেয়েছিল, আমি, মা আর হচ্ছে দাদা মিলে কিন্তু ভাত খেয়েছিলাম। তো এই যে দেখো এক কড়াই কিন্তু খুদের চালের ভাত সমস্ত সবজি দিয়ে বসিয়ে দিয়েছে কিন্তু। আর এদিকে এই যে রান্না করে নিয়েছিলাম এই যে ভাত, তো কিছু ভাত কমিয়ে রেখে দিয়েছি, যেহেতু এখন আর ভাতগুলো কেউ খাবে না। আর ওইদিকে হচ্ছে এই যে এই ভাতটা রেখে দিয়েছি, এটা দুপুরে খাওয়া হয়ে যাবে, কারণ এখন ওই যে খুদের চালের ভাত ওরা সবাই খাবে। আর ওদিকে মাছের ঝোল করে নিয়েছি, আর এদিকে হবে খুদের চালের ভাত আর হচ্ছে খারকন পাতা বাটা। তারপরে খাওয়া দাওয়া সেরে এদিকে থালা বাসন নিয়ে চলে আসলাম কলতলায়। তো থালা বাসনগুলো এখন মেজে নেব।
আর বন্ধুরা, তোমরা যারা ধৈর্য সহকারে ভিডিওটা এই অবধি দেখছো, তোমাদের মহামূল্যবান সময় দিয়ে, তারা যদি ভিডিওতে কোনো লাইক না দিয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে তারপরে দেখা শুরু করবে কিন্তু। আর আমার এই যে নতুন পুরনো বন্ধুদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কিছু কিছু নতুন বন্ধুরা আসছো, এসে কিন্তু আবার মানে সাব করে কিন্তু আবার সাব তুলে নিয়ে যাচ্ছ, তো এরকমটা কিন্তু চ্যানেলের জন্য অনেকটাই ক্ষতি হয়। তো কেউ কিন্তু এরকম সাব করে সাব তুলে নিয়ে যাবে না। তো এদিকে যে ননদের সাথে গল্প করছিলাম, আর এদিকে কিন্তু বাসনগুলো মাজছিলাম আমি। তো এই যে সকালের খাওয়া দাওয়া হলে কিন্তু এক পর্ব কাজ শেষ হয়ে যায়, তারপর আবার দুপুরে রান্না বান্না আছে। আর বাড়িতে যেহেতু এখন লোক বেশি আছে, তো আত্মীয় স্বজন বলতে কি বাড়িরই মানুষ, তবুও যে অনেকদিন পরে পরে আসলে সেটা আত্মীয়ের মতোই কিন্তু হয়ে যায়। তো ওরা এসেছে, ননদও এসেছে, আর এদিকে কিন্তু ঘরের কাজ চলছে। তো ঘরের ওই যে মিস্ত্রি ওরা আসে, তো ওই যে রান্না বান্না করতে খাওয়া দাওয়া করতে সারাটা দিন কিন্তু কেটে যায়। আর এই যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলে, সবাই মিলে কিন্তু যে কোনো কাজ সবাই মিলে করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায় আর অনেকটাই কিন্তু ভালো লাগে। তো এদিকে বাড়িতে লোক একজন কমলে আবার তিনজন কিন্তু বেড়ে যায়। তো তোমাদের দাদা ভাই তো চলে গেছে কয়েকদিন হলো আবার, তো আবার ওই যে দিদি ওরা এসেছে অরুণাচল থেকে, যা এসেছে, ভাস্তি এসেছে, ননদ এসেছে, তো ওরা আবার যখন চলে যাবে তো বাড়িটা আবার কিন্তু সেই আগের মতো ফাঁকা হয়ে যাবে। তো এই যে এরকমটাই আমাদের বাড়িতে যাওয়া আসা কিন্তু লেগেই থাকে। আর আমি এখানটায় মোবাইলটা রেখে দিয়ে ভিডিও করছিলাম আর কাজ করছিলাম, আর ভাগ্নি এসে দেখে ফেলেছে, দেখে বলছিল হ্যালো গাইস, হাই গাইস, কত কিছু ও বলছিল। জায়গাগুলো মিউট করে দিয়েছি কারণ মিস্ত্রি দাদা ওরা কাজ করছিল, তো টিনের আওয়াজ হচ্ছিল ঢাক ঢাক করে, এর জন্য জায়গাগুলো মিউট করে দিতে হয়েছিল, তা না হলে তোমরা শুনতে পেতে আমার এই যে ভাগ্নি কি বলছিল। বলছিল দেখো বন্ধুরা, আমার মামি এই যে এখন বাসন মাজছে, তারপরে যে এখন থালা মাজছে, থালা ধুচ্ছে, তো সুন্দর করে পই পই করে কিন্তু বলছিল। তো দেখো একটুখানি বাচ্চা, একটুখানি হলে কি হবে, অনেক বুদ্ধি কিন্তু ওর মাথায়, আর কত সুন্দর গুছিয়ে কিন্তু কথাগুলো বলছিল। একদম আমিও হয়তো অত সুন্দরভাবে গুছিয়ে তোমাদের সাথে কথা বলতে পারি না, ও কিন্তু খুব সুন্দরভাবে এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল। আর এই যে আমার যখন আমার হাতে মোবাইলটা দেখে তখনই আমাকে বলে মামি চলো হাই গাইস করবা, হাই গাইস। তো এই যে পাকা, একদম পাকা বুড়ি কিন্তু। তো এই যে এসেছে ওরা দুদিন হলো এসেছে। তো এদিকে এখন আর বেশি আসা হয় না, কারণ এখন স্কুলে ভর্তি হয়ে গেছে, আর স্কুলে ভর্তি হলে বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু কোথাও আর সেরকম যাওয়া যায় না কিন্তু। তো এদিকে যে দেখো ওর সাথে গল্প করতে করতে কিন্তু আমার এদিকে বাসনগুলো মাজা হয়ে গেল। তো এই যে দেখো কত সুন্দর মিষ্টি মিষ্টি কিন্তু ও কথা বল।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। Tata, bye.